এই আনন্দ ঈদের চেয়ে বড় আনন্দ যে গত 15-16 বছর পরে আমরা এইভাবে দেশনেত্রী খালেদা জিয়ার কথা শুনবো, অনেকে দেশে আসতেছে, এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না। এত মানুষের উপস্থিতি, হাজার হাজার কোটি কোটি মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ শুধু খালেদা জিয়াকে দেখার জন্য উনি আসছে বাংলাদেশে, ওনাকে সুস্থ হয়ে যে আসতেছে, তার যে দেশের ভালো কাজ করতে পারে। কারণ যে স্বৈরাচারক যে মানুষের উপর যে অত্যাচার করছে, আমরা দীর্ঘ 15 বছর কোনো ভোট দিতে পারিনি। আমি একটা ভোটার হয়েছি, ভোট দিতে পারিনি। এই সাধারণ মানুষ যেন ভোট দিতে পারে, সাধারণ মানুষের যে অধিকার ফিরে পায়, সেই জন্য দেশনেত্রী খালেদা জিয়া আমাদের দেশের মাঝে সাধারণ মানুষের কাছে আসছে।
নাম পরিচয় বলেন।
আমি তেজগাঁ থানার 26 নম্বর ওয়ার্ডের সাবেক সহসভাপতি ফারুক।
আগমন, শুভেচ্ছার স্বাগতম। আগমন, শুভেচ্ছার স্বাগতম। জিয়ার সৈনিক।